হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো স্ক্রিনে যে ফোনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে Oppo A78। Oppo A78 এটি হচ্ছে একটি ব্র্যান্ডেড নিউ ফোন। এটি মূলত রিলিজ হয়ে 2023 সালের আগস্টের 1 তারিখে এটি মূলত রিলিজ হয়। এই ফোনটির মূলত বাজেট হচ্ছে 27,990 টাকা। মূলত 28,000-এর মধ্যে এই ফোনটির প্রাইস পড়তেছে বাংলাদেশ প্রাইস। এই ফোনটি মূলত গেমিং বা যে কোনো ছবির কোয়ালিটি যদি মানে এই দুই দিকে একটু এই ফোনটি বেস্ট কোয়ালিটি করেছে। এই ফোনটির মূলত প্রাইস হচ্ছে বাংলাদেশের প্রাইস হচ্ছে 27,990 টাকা। মূলত 28,000-এর মধ্যে এই ফোনটি আসে, এর আশেপাশে আপনি এই ফোনটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 2.100 1080 পিক্সেলের এটি হচ্ছে ফোন। আপনি যদি ফোনটি নিতে চান তাহলে আপনার জন্য একটি বেস্ট ফোন মানে হবে এটি। চলুন ফোনের review দেখে আসি।